হাঁটো হাঁটো, আর কিছুক্ষণ অপেক্ষা করি তারপরে নামি। বাবা এ পড়ে যাবে আব্বু। ইচ্ছে হচ্ছে ওনার সঙ্গে যায় মাছ ধরি, সাগরে নামি মাছ ধরতে।
চলো তাহলে নামি, নাই না সরি।
ওনাকে বলো যে ভাই আমাকেও সঙ্গে নিয়ে যান। বাবা ওনাকে বলো যে আমাকেও সঙ্গে নিয়ে যান, আপনার সঙ্গে মাছ ধরি।
আমরা আমাদের কাছে বসি নাই, বসি নাই।
হ্যাঁ, জাল দিয়ে মারবা, জাল দিয়ে মারবা।
আমরা একটু, আমরা তো এখন নামতেছি, যখন নামবো তখন আবার ধরবো, এমনকি চাপতে চাপতে ধরবো।
হ্যাঁ আচ্ছা। উফ, মাঝি লজি মন গো মন গলাম কি রঙের ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। বোন গো বোন আকবেন কই নাইলা খেত হুসপেন কই গাঙ্গ।
এমন বাতাস থুতু ফেললেও পিছন দিকে চলে যায়।
ওগুলোতে রাইড করবা আব্বু? এখানে আসলে এখন অনেক রোদ, বুঝছো? তুমি আরেকটু থাকো, আমি আমি ওখানে বসে আরেকটু থাকো, একটু পরে নামবো, ঠিক আছে? এত তাড়াতাড়ি নামা যাবে দেখো না রোদের যে তাপ। ওকে, একটু পরে নামি। হ্যাঁ, দুই মিনিট থাকো, বেশি থাকা যাবে না, মাত্র দুই মিনিট থাকবা। এদিকে আসো, দুই মিনিট থাকো। ওকে, এসে পড়ো, থাকতে হবে না আর।